কালিয়াগঞ্জের রেল স্টেশনে রেল লাইনের পয়েন্টের সমস্যার কারণে প্রায় 40 মিনিটে কালিয়াগঞ্জ স্টেশনে এসে পৌঁছল রাধিকাপুর কাটিয়ার প্যাসেঞ্জার ট্রেন। ফলে সমস্যায় পড়ে রেলের যাত্রীরা। যাত্রীদের অভিযোগ, এই ট্রেনের ওপরেই অনেক যাত্রী অফিস, স্কুল, চিকিৎসার জন্য যায়, কিন্তু দেখা যায় রাধিকাপুর কাটিয়ার প্যাসেঞ্জার মাঝে মধ্যেই দেরিতে চলাচল করে, ফলে সমস্যায় পড়ে যাত্রীরা। রেল সূত্রে জানা যায়, প্রতিদিনের মতো আজও নির্ধারিত সময়ে রাধিকাপুর থেকে কাটিয়ারের উদ্দেশ্যে রওনা দিলেও কালিয়াগঞ্জ রেল স্টেশনে ঢোকার মুখে রেল লাইনের পয়েন্টে সমস্যা দেখা দেওয়ায় শ্রীমতী নদীর পূর্ব পাড়ের সিগন্যালের বাইরে দাঁড়িয়ে পড়ে রাধিকাপুর কাটিয়ার প্যাসেঞ্জার ট্রেন। পাশাপাশি কালিয়াগঞ্জ স্টেশনে দাঁড়িয়ে থাকে শিলিগুড়ি রাধিকাপুর ইন্টারসিটি ডিএমইউ ট্রেন। ফলে রেল লাইনের পয়েন্ট সংস্কারের পর ট্রেন চলাচল স্বাভাবিক হয়। রেল যাত্রী অনুপ সাহা কি বলছেন শুনবো।
দাদা, আপনার নাম?
আমার নাম অনুপ সাহা।
কি হয়েছে আজকে?
আমরা প্রতিদিন ডেলি প্যাসেঞ্জার, আমরা এখান থেকে raiganj যাতায়াত করি। তো সেই হিসাবে আমরা মান্থলি কেটে যাতায়াত করি। তো আমরা চাই যে রেল আমাদেরকে সঠিক পরিষেবা দিক। কিন্তু আজকে আমরা প্রায় 10:15 থেকে এখানে দাঁড়িয়ে আছি, কিন্তু দেখছি যে ট্রেনও এসে দাঁড়িয়ে আছে, কিন্তু ট্র্যাকের কোনো এক প্রবলেমের জন্য ট্রেনটা আসতে এতক্ষণ লেট করলো, প্রায় আমাদের প্রায় 35 মিনিট লেট হয়ে গেল। তো এর জন্য রেল কর্তৃপক্ষ কি সেই দায়ভার নিবে যে আমরা যে আমাদের স্কুলে পৌঁছাতে দেরি হয়ে যাচ্ছে, এর জন্য আমাদের তো অনেক প্রবলেম ফেস করতে হবে। তো আমরা যখন মান্থলি কাটছি, তো আমরা চাবো সঠিক সময় ট্রেনটা চলুক এবং সঠিক পরিষেবা দিক।
উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ থেকে সত্যেন মহান্তের রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।